বর্তমানে এখন ওয়েব সিরিজ দেখার নেশা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে আছে। আজকের যে ওয়েব সিরিজটা নিয়ে আমরা আলোচনা করব সেটা আপনারা প্রাইভেসি নিয়ে দেখবেন। ১-৮ সিরিজ উষ্ণ ঘাম ঝরানো ওয়েব সিরিজ, অবৈধ সম্পর্ক নিয়ে দুর্দান্ত সাহসী দৃশ্যে ভরা এই ওয়েব সিরিজ দরজা বন্ধ করে দেখুন। আপনারা যদি এই রকম ওয়েব সিরিজের আপডেট পেতে চান চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ডিজিমুভি এপ্লেক্স অ্যাপ এ আসছে এক উষ্ণ ঘাম ঝরানো ওয়েব সিরিজ। মুক্তি পেয়ে চলছে এই সিরিজটি। এই সিরিজের নাম পেয়াসি পুষ্পা। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ওয়েব সিরিজের ট্রেলার, যা দেখে দর্শকেরা বিশেষ উচ্ছ্বসিত ও আশাবাদী। ট্রেলার থেকে মূল গল্পের আভাস পাওয়া যায়। সেখানে গল্পের প্লট এ এক ডিভোর্সি মহিলাকে দেখা গেছে। পুষ্পা নামের এই ডিভোর্সি মহিলা দ্বিতীয়বারের জন্য প্রীতম নামক এক ব্যক্তিকে বিবাহ করছে। কিন্তু বিয়ের পর স্বামী তার শারীরিক চাহিদা মেটাতে পারে না। তাই পুষ্পা পরবর্তীতে তার দ্বিতীয় স্বামীর ছেলে টিটু সাথে শারীরিক সম্পর্কে জড়ায়। পরবর্তীতে পুষ্পার স্বামী প্রীতম সম্পূর্ণ ব্যাপারটি জানতে পেরে কি করবে। এই সিরিজে মুখ্য ভূমিকায় অর্থাৎ পুষ্পা চরিত্রে অভিনয় করেছেন আয়ুষী জয়সওয়ালকে। আপনারা যদি পুরো ভিডিও দেখতে চান ওটিটিতে দেখে নিতে পারেন। বর্তমানে এখন ওয়েব সিরিজ দেখার নেশার মতন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। একটা সময় মানুষ যখন কার্যত ঘরবন্দি হয়ে বসেছিল, তখন কিন্তু মুঠোফোনের মাধ্যমে ছোট ছোট ওয়েব সিরিজ তাদের সময় কাটানোর জন্য একমাত্র পথ ছিল। ছোট ছোট ওয়েব সিরিজগুলো দেখতেও যত সুন্দর এবং দেখতেও কম সময় লাগে, বর্তমান প্রজন্মের হাতেও তো সময় কোথায়? তারা এতটাই ব্যস্ত থাকে যে টেলিভিশনে বসে দীর্ঘক্ষণ সময় ধরে সিনেমা দেখা তাদের পক্ষে কিছুতেই সম্ভব নয়। তখন সেই জন্য তারা এই মুঠোফোনের মাধ্যমে ওয়েব সিরিজগুলো দেখে ফেলে।